নমস্কার বন্ধুরা, Priyanka's Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত। তো আজকে আমি শীতের একটা সবজি কচি লাউ দিয়ে শুক্তোর একটা রেসিপি আপনাদের সামনে নিয়ে আসতে চলেছি। আপনারা অনেকেই হয়তো তেতো খেতে পছন্দ করেন না, তেতো ছাড়া এই শুক্তোটা কিভাবে বানাচ্ছি সেটাই দেখতে থাকুন। লাউয়ের এই রেসিপিটা তৈরি করার জন্য আমি একটা লাউয়ের হাফ লাউ কেটে নিয়েছি, এরকম লম্বা লম্বা করে কেটেছি। আর এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি। এর মধ্যে নিয়েছি হাফ ইঞ্চি আদা, হাফ চামচ সর্ষে, হাফ চামচ জিরে আর হাফ চামচ রাঁধুনি। এই সব মশলাগুলোকে একসঙ্গে আমি বেটে নিয়ে ফেরত আসছি। কড়ায় আমি দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে নিয়েছি। তেলটা এসেও গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ রাঁধুনি আর হাফ চামচ সর্ষে। ফোড়নটা আনিয়ে নেব। ফোড়নটা আমার আনানো হয়ে গেছে। এবার এই কেটে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। একটু মিক্স করে দিচ্ছি নেড়ে চেড়ে। দিয়ে দিচ্ছি এক চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো। একটু মিক্স করে দেব। এবার আমি ঢাকা দিয়ে লাউটা নরম হওয়া পর্যন্ত একটু কষিয়ে নেব মিডিয়াম আঁচে। ঢাকাটা তুলে নিচ্ছি। মাঝখানে একবার আমি নেড়ে দিয়েছিলাম। তো দেখুন লাউটা আমার অনেকটাই মজে গেছে। এবার আমি ওই মশলা যে বেটে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। সামান্য একটু জল দিয়ে দেবো ধুয়ে। মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দিলাম, কারণ লাউতে তো এমনিই জল বেরোয়। ভালো করে মিক্স করে দেব। মিশিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে আরও এক দু মিনিট একটু কুক করে নেব। ঢাকাটা তুলে নিচ্ছি। এবার আমি দিয়ে দেব এক চামচ চিনি আর এক চামচ ঘি দিয়ে দেবো। ভালো করে মিক্স করে দিচ্ছি। তো ভালো করে নাড়াচাড়া করে এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। আর রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেল। ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপরে আমি গরম গরম পরিবেশন করব। তৈরি হয়ে গেছে বন্ধুরা আমার আজকের তেতো ছাড়া লাউয়ের শুক্তো রেসিপি।
আমার মতো করে বাড়িতে অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন বন্ধুরা, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করবেন এই রেসিপি। আর যদি আমার রেসিপিটা ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না, আর পাশের বেল বটনটা প্রেস করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আমার নিত্য নতুন রান্নার ভিডিও আপনাদের কাছে তৎক্ষণাৎ পৌঁছে যাবে। তাহলে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।